Also, all the viewers of Voice of Tower Hamlets, welcome to this amazing festival celebrating the very best of British Bangladesh community, the cuisine. After nine years, it's fantastic to see this festival come back to Brick Lane, and I wish all the businesses doing good business. I want to see this happening every year. So many congratulations to the Brick Lane Business Association for putting this on, for the council for supporting it, and I hope this is a, an annual event where we are able to bring all the communities together to celebrate the very best of British Bangladeshi food and culture and music.
গত নয় বছর এখানে কোনো ফেস্টিভ্যাল আয়োজিত হয় নাই। আমি মনে করি একটা একটা ভালো ইনিশিয়েটিভ। একটা জিনিস আপনারা নিশ্চয়ই জানেন যে Brick Lane means Bangla Town, Bangla Town means বাংলাদেশের বাইরে এই যে বাংলাদেশি আমাদেরকে তো এখানে জাগ্রত রাখে, আমাদেরকে অনুপ্রেরণা জানায়। ব্রিটিশ মেইন স্ট্রিমে আমাদের যে বাংলাদেশি হিসাবে আমরা যে প্রাউডলি আমরা চলাফেরা করতে পারি, ব্যবসা বাণিজ্য উন্নতি করতে পারি, এর পিছনে এই ব্রিকলেনের ইতিহাস রয়েছে। এই ব্রিকলেন বাংলা টাউন মিন্স বাংলাদেশের অনুপ্রেরণা, বাংলাদেশ বাংলাদেশিদের হৃদয় স্পন্দন। আজকে গত নয় বছর যাবৎ এখানে কোনো ধরনের কারি ফেস্টিভ্যাল হয় নাই, এই কারি ব্যবসার উন্নতির পিছনে কোনো কাজ করা হয় নাই। আমি মনে করি এই কাউন্সিল যে একটা ইনিশিয়েটিভ নিয়েছে, আমি কাউন্সিল লুৎফুর রহমান, মেয়র লুৎফুর রহমান উনাকে এবং ওনার টিমকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এখানে যারা অর্গানাইজ করেছে তাদেরকে। আমি মনে করি প্রতি বছরই এই ধরনের অনুষ্ঠান করা দরকার আমাদের বাংলাদেশি বিজনেসকে টিকিয়ে রাখার জন্য, ভবিষ্যতের আমাদের প্রজন্মের জন্য জানতে পারে এই ব্রিকলেন বাংলা টাউন আমাদের ঐতিহ্যের প্রতীক। ধন্যবাদ।
আজকে আসলে ব্রিকলেন ফেস্টিভ্যাল যেটা খুব সুন্দর লাগে, দীর্ঘ কয়েক বছর বাদে আমরা ব্রিকলেনের মাঝে একটা সাকসেসফুল ফেস্টিভ্যাল দেখতে পারলাম। আমি আশা করব কর্তৃপক্ষ যারা ব্রিকলেন ব্যবসায়ী সমিতি এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিল যৌথভাবে প্রত্যেক বছর যদি এইভাবে একটা ফেস্টিভ্যাল করা হয়, বাইরে বাংলা টাউন এবং ব্রিকলেন সম্পর্কে বাইরে মানুষ অবগত হইব এবং মানুষ আইয়া ব্রিকলেন সম্পর্কে আমরা বাংলা কমিউনিটি সম্পর্কে জানতে পারবো। Thank you.
আমরা কারি ব্রিকলেনে বিজনেস ইমপ্রুভ হইব। আর যারা ইয়াংস্টার আমরা
সারা গেছি জেগে জেগে।
হয়ে গেল ভোর।
আর আজকে এখানে বহুত পরিচিত মানুষ, ব্লগার আইসন, কমিউনিটি অ্যাক্টিভিস্ট আইসন, মেয়র আইসন, কাউন্সিলর আইসন, দেখে খুব ভালো লাগে, বেশি ভালো লাগে যে সাদা সাদা মানুষরা আর সাদা কালা মানুষ একটা কমিউনিটি একজনে আরেকজনের লগে মিলিয়া গেট টুগেদার।
আমার ব্রিকলেন কারি ফেস্টে এসে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে আমরা তো এখানে অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এসেছি। তো এখানে বাংলাদেশি কোনো কিছু দেখলে খুব ভালো লাগে। যখন বাংলাদেশে ছিলাম, এরকম এক্সপেকটেশন ছিল না যে সেরকম দেশীয় কালচারের কিছু পাবো। তো শুনলাম আফটার নাইন ইয়ার্স কারি ফেস্টিভ্যাল হচ্ছে, প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে। আমি ব্লেসড যে আমি এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছিলাম, খুব ভালো লাগছে দেখে।
I came, I came here with a family, and I got entertained to put on the lungi, Bengali traditional outfit.
Lungi.
It will influence my children as well to wear them.
Thank you very much.
You've taken a shot from every angle.
বাইরের দেশের নিজেদের কালচারটা দেখা সত্যি অনেক ভালো লাগে। আমি এসেছি এখানে এক বছরের বেশি হয়েছে, এই প্রথম দেখলাম মানে যেভাবে সবাই বাঙালি কালচার এনজয় করছে বা যেভাবে আমাদের কালচারটা করা হচ্ছে, এটা সত্যি আমি সত্যি অনেক খুশি। এমনকি আমি এখানে দেখেছি কিছু কিছু ব্রিটিশ যারা কিনা আমাদের ট্র্যাডিশনাল ক্লোথ পরেছে, শাড়ি পরে, ফ্রক, ভালোভাবে পরেছে। আসলে দেখে আমি খুশি, অনেকটা অবাক হয়ে গেছি যে এরকম জিনিস থাকে।